পলি দেওয়া তো।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আছি এই মুহূর্তে লাউয়াছড়া জাতীয় উদ্যান
আমাদের কাশেম টিভির স্বত্বাধিকারী
সঙ্গে নিয়েই আমি কিন্তু দেখানোর চেষ্টা করছি। তো সব সময় আমি যা বলছি, কখনোই কিন্তু দল ছোট হওয়া যাবেই না, কারণ অনেক 1250 হেক্টর জায়গা এখানে রয়েছে।
মানুষ আনাগোনা দোস্ত আশেপাশে থাকলেও চলে গেছে ভিতরে।
যত দূর যাবেন খালি জঙ্গলে, আর ওদিকে গেলে পরে একটা আলাদা
নামই তো উদ্যান, বুঝতে পারেন নাই, নামই হলো উদ্যান।
তো ডাক দেন, চলে গেল না।
এখানে বানর দেখা যাচ্ছে নাকি?
কাম হয়ে গেছে, চলো গাড়ি তোলো। কাম হয়ে গেছে, চলো।
কেমন গেছে?
গাড়ি ঘোরাও। যে কামে লোক ডাইলি
সব ধোঁয়া ধোঁয়া।
না, না,
চলে গেল।
ওই যে, ওই দিক দিয়ে চলে গেল। ওই যে, ওই যে, ওই যে, চলে গেল।
আমাদের সভাটা একজন সাপ দেখেছে।
চিকন সাপ, চিকন।
এখানে মনে হচ্ছে সাপ দেখা যাচ্ছে। সুতরাং আমরা তাড়াতাড়ি চলে যাবো।
ভীমরুল চাক, ভীমরুলের চাক, ওই যে ভীমরুলের চাক।
এখানে সাপের সন্ধান পাওয়া গেছে মনে হচ্ছে। সুতরাং মনে হয় এখানে বেশি দিন, বেশিক্ষণ থাকা ঠিক হবে না। চলো, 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 সাপ, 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 সাপ।
এই চলো, চলো, এখানে রিস্ক আছে। সাপ দেখতে পাচ্ছি যেভাবে।
ওই যে হুল্লুক ডাকছে।
আরে কই বল, যাও ওদিকে। বলো ওদিকে।
দলছুট না হলে আসলে
সিপাই যাচ্ছে, কাম করবে, বোঝো নাই?
হ্যাঁ, কয়, সাপ, কেউ না গেলে আমার দুজন যাই।
খানি কথা বুঝবেন কি?
তারপর আবার নাই। হুলহুলি ভাঙার লাগবে খালি।
এই আপাক যাবে তো।
হ্যাঁ।
আসলে অনেক অনেক দর্শনার্থী এখানে এসেছে।
অনেক দর্শনার্থীও আছে।
তো আমরা দেখছি। তো প্রিয় দর্শক, আমরা জাতীয় উদ্যান থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি।
আমাদের মতো হুলহুলি ভাঙেনি লোক কম।
হুলহুলি ভাঙানি মেশিন বেশি।
মেশিন, হুলহুলি ভাঙানি মেশিন কম, কিন্তু যারা হুলহুলি ভাঙায় তারা কিন্তু বেশি দেখতে পাচ্ছি।
বাংলাদেশের জাতীয় উদ্যান হিসেবে স্বীকৃত লাউয়াছড়া জাতীয় উদ্যান, মৌলভীবাজার।
হুলহুলি ভাঙায়।
খালি হুলহুলি ভাঙানি মেশিন।
এই হুলহুলি ভাঙাই
এখানে আপনার প্রিয় দর্শক, আপনারা কিছু মনে করবেন না, এখানে অনেক দর্শনার্থী এক একজনের মতামত এক এক রকম বা এক এক রকমের কথা, আনন্দ দেওয়ার জন্য এটা হচ্ছে। যাই হোক,
না সেটাই, যেভাবে যাচ্ছে এক একদম সুলতান ভাই এরকম করতেছে। এই আজকে দা ফাঁক, আসলে দা ফাঁক আজকে জানা অবস্থা একটু।
আরে ভাই সবাই মিলে যা।
অনেক দর্শনার্থী এখানে চলে এসছে ইতিমধ্যেই। সকালে ভোরের আলো চারিদিকে ফুটে উঠেছে, মিষ্টি মিষ্টি রোদ, মিষ্টি মিষ্টি রোদে অনেক দর্শনার্থী চলে এসছে।
শুনুন ভাই,
পাড়া পাড়া।
পাড়া আছে কিন্তু।
তো আপনাদেরকে ধন্যবাদ। হ্যাঁ জি, যান।
পাড়া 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 পাড়া।
দেখুন আমাদের পাবনার একটি লোগো এখানে রয়েছে। আমরা যেহেতু পাবনা থেকে এসেছি, সুতরাং পাবনা সাওয়াল হয় এটা মিস করা যাচ্ছে না, বুঝছেন?
এই এখানে একটা ছবি না, সবাই গ্রুপে দাঁড়াও।
এই যে পাবনা
এই যে দেখুন,
এখানে গোল হয় বসো, গোল হয় বসো।
সুলতান ভাই তোমার মতন আইছিল যে পাবনা লেখা।
এই যে পাবনা।
হ্যাঁ হুল হুলাই, হ্যাঁ
আপনার পাবনা সাওয়াল হয় কিরম রাখতেছে এখন,
শিরাম লাগতেছে বাপের বেটা, পাবনা লেগে হয়ে গেছে।
যে পাবনা লেহেত হয়ে গেছে, তাই না? হ্যাঁ হ্যালো, এই জায়গা পাবনা,
সব জায়গায় পাবনারা যেখানে যায় সব
হ্যাঁ এখানে পাবনা।
তার মানে পাবনা মানুষ মানে সারা বাংলাদেশ, বাংলাদেশ মানে পাবনা নিয়ে গর্বিত,
জায়গায় মনে এরকমই, বুঝছেন?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তাই না?
হ্যাঁ
Proud, we are get proud for inhabitation of Pabna.
হ্যাঁ
হ্যাঁ, ওকে, আলহামদুলিল্লাহ।
এই গ্রুপ না গ্রুপ।